হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি দিঘির পানিতে গোসল করতে। এটা হচ্ছে সান্দিশকরা দিঘী। এটা একটা ঐতিহ্যবাহী দিঘি আমাদের রাজবল্লভপুরের মধ্যে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী দিঘি। এই যে এটা হচ্ছে দিঘির পার, সাথে কবরস্থানের পাশেই দিঘিটা। তো চলেন আজকে পানিতে ডুবাই।
Cumilla র Gunabooti ইউনিয়নের সর্ববৃহত্তর ও ঐতিহ্যবাহী গ্রাম রাজবল্লভপুরের মধ্যেই এই সান্দিশকরা দিঘির অবস্থান। দিঘিটির চারপাশেই সবুজ প্রাকৃতিতে ঘেরা, উঁচু নিচু চারপাশে রয়েছে কবরের স্থান, যেখানটায় মানুষকে চিরদিনের জন্য সমাধি করা হয়। দিঘিটির এক পাশে রয়েছে ঈদগাহ, যেখানে প্রতি বছর ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে নামাজ পড়া হয়। তাছাড়া মৃত ব্যক্তির জানাজার নামাজ এই ঈদগাতেই করা হয়। ঐতিহ্যের দিক দিয়ে এই দিঘিতে অনেক ইতিহাস লুকিয়ে আছে। লুকিয়ে আছে আমাদের সেই শৈশব, কিশোর, কৈশোর এবং বৃদ্ধকাল। এই এলাকার মানুষের সবথেকে প্রিয় একটি স্থান সান্দিশকরা দিঘির পাড়। এখানে বয়ে যায় শীতল হাওয়া, বাতাসের সেই জলরাশি। মানুষ প্রতিদিন এখানে গোসলের জন্য আসে, নিজেরই আপন মনে গোসল করে যায় এলাকাবাসী। এছাড়াও প্রাকৃতিক দিক দিয়ে এই দিঘির সৌন্দর্য অপরিসীম, যা বলে কয়ে বোঝানো যাবে না। বিভিন্ন এলাকা থেকে সান্দিশকরা দিঘির পাড়ে মানুষ ঘুরতে আসে, কিছুটা সময় কাটিয়ে যায় এই দিঘির পাড়েই।